মিথ্যা তথ্য ব্যবহার করে শ্রমিক নেতা ও ব্যবসায়ীর বিরুদ্ধে ফেসবুকে ভুয়া অপপ্রচারের প্রতিবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মিথ্যা ও বানোয়াট ভিত্তিহীন তথ্য প্রচার ও প্রকাশের মাধ্যমে মুন্সিগঞ্জের বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের সিনিয়র সহসভাপতি শ্রমিক নেতা গোলাম কিবরিয়া মিয়াজির নাম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে একটি কুচক্রী মহল। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ভুক্তভোগী ওই ব্যবসায়ী ও শ্রমিক নেতা হাজী গোলাম কিবরিয়া মিয়াজি। সোমবার বেলা সাড়ে বারোটার দিকে স্থানীয় গণমাধ্যমের দ্বারস্থ হয়ে মুঠোফোনে তিনি সাংবাদিকদের জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভুয়া অ্যাকাউন্ট তৈরি করে সংবাদ মাধ্যমের নাম ব্যবহার করে ফেসবুক পেজ খোলা হয়েছে, যেখানে নামধারী কিছু কথিত সাংবাদিক ভুক্তভোগী ব্যবসায়ী হাজী গোলাম কিবরিয়া মিয়াজির ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে ভুয়া তথ্য ও অপপ্রচার চালাচ্ছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। ভুক্তভোগী ব্যবসায়ী কিবরিয়া মিয়াজির অভিযোগ, তার ব্যবহৃত মুঠোফোনে সাংবাদিক পরিচয়ে বেশ কয়েকজন কথিত সংবাদকর্মী মাসিক এবং সাপ্তাহিকভাবে চাঁদা দেওয়ার দাবি জানান, তবে অনৈতিক এ প্রস্তাবে রাজি হননি তিনি। এতে ক্ষিপ্ত হয়ে ভুয়া ফেসবুক পেজ খুলে তার ব্যক্তিগত ছবি ব্যবহার করে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। তিনি আরো অভিযোগ করেন, মেঘনায় অবৈধ বালু উত্তোলন সহ বিভিন্ন ভুয়া অভিযোগ তোলা হয়েছে তার বিরুদ্ধে। নিজেদের স্বার্থ হাসিলের জন্য মিথ্যা প্রতিবেদন ও প্রতিহিংসামূলক নিউজ প্রচার করেছেন কথিত সংবাদকর্মীরা, যার কোনো কিছুর সাথেই ব্যবসায়ী ও সমাজসেবক গোলাম কিবরিয়ার কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ফেসবুকে চালানো অপপ্রচারের কোনো ঘটনার সাথেই বর্তমানে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। কথিত সাংবাদিকদের অবৈধ চাঁদা না দেওয়ার কারণেই ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এমন মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। তাই তিনি এই মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তিনি আরো বলেন, আমি একজন সমাজসেবক ও ব্যবসায়ী, ফলে আমাকে মানসিকভাবে হেনস্থা করার উদ্দেশ্যেই এসব ভুয়া অপপ্রচার চলছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।